जय श्रीहरि जय गयाधर जय गयी तीर्थ आज जी, प्रोहित, जी जी, के गया जी पुरोहित दीपक दुबे गयाजी तीर्थ पिंडीदान जो विशेष जानकारी दीब वेदशास्त्रे गयी तीर्थो के पिंडिदान जो प्रशस्त माना जाए पिंडीदान जो গয়া তীর্থ এসতে জন্যে অনেকও লোক মনে আশাঙ্কিত হয় কি আমি গয়াজি তীর্থ যাব কোথায় থাকবো কীরকম পিন্ডি কাজ করবো করব কার লোক সে সম্পর্ক করবো কি আমার পিন্ডি ভালো হবে আমার পুজো ভালো রকম হতে পারবে আজকে আমি ওই জন্যে এই ভিডিও তৈয়ার করেছে যে লোক এই ভিডিও দেখে গয়া আসবে অনেক গয়াতে পিন্ডি দেবার জন্যে থাকবার জন্যে ভালো রকম ব্যবস্থা পাবে ভালো রকম কাজ করতে পারবে তো আজকে আমি গয়াজি তীর্থপুরোহিত বিষ্ণু মন্দিরে পূজারী দীপক দুবে স্টেপ বাই স্টেপ একটু একটু করে জানকারি দিব তে আজকে আমি প্রথমে এই বলছি অনেক লোক কী আছে যাকে কিছু जानकारी ना होए গোয়া দির্তজননে তনি কি করে গোয়া এসে স্টেশনে চাকরি কেন দালালে कांटेक्ट करे ना होले কেউ দালাল না পাওয়া যায় তাহলে উনি কি করে কি গোয়াতে neko आश्रम আছে এক টু নে अनेको आश्रम তো কে ওয়াশроме যায় आश्रम में গিয়ে ওনারকে अनेको सुविधा হয় অসুবিধা কি হয় তোনারকে একটা রুম ভাড়া উপরে লিখতে হয় থাকার জন্য তারপরে ঠাকুরমশাইকে দক্ষিণা দেন পিণ্ডি কাজ করতে জন্যে তারপরে পান্না ঠাকুরকে দেন তারপরে মন্দিরে দক্ষিণা দেন অক্ষে দেন রুম ভাড়া দেন অটো ভাড়া দেন কাজবি দশজন বিশজনকে একসঙ্গে হবে আল্লাহ আল্লাহ কাজ হয়নি দশজন একটা পুরোই দশজন যজমান এরকম কাজ তো লোক ভালো রকম কাজ করতে পারেনি অনেক অসুবিধা মহসুস করে সে আমি আজকে স্টেপ বাই স্টেপ করে আপনারকে বুঝিয়ে দিবো কীরকম কাজ হবে কীরকম আপনি কাজ করতে পারবেন যে ভালো রকম হয় প্রথমে এই বলছি কী গয়া ধামে যেবি লোক এসবে পেডি কাজ করতে জন্যে তো আমার এ একটা প্যাকেজ আছে প্যাকেজ কী আছে উত্তম মধ্যম পিছি তিনটা প্যাকেজ আছে উত্তমতে কী হয় सौ टा खर्च है, तीन हज़ार पाँच सौ तीन टा दा भोजी दान है वस्त्र पात्र घटी बाटी किताब पुस्तक पोषि माला सब दान पुजो सामग्री दक्षिणा थकवार व्यवस्था खावार व्यवस्था समस्त मिले पच्चीसशा खर्च उत्तम श्राद्ध है और मध्य फल्गुनदी विष्णुपाद अक्षय बट सब जगह क्या हो जाए मध्यम करब पीश टा खर्च কিঞ্চি ওই মধ্যে দুটা বস্ত্রপাত্র হুঁচি দান দক্ষিণা সমস্ত কিঞ্চিত করবেন তাহলে দুই হাজার টাকা খরচ হয় ওর মধ্যে পুজোর জিনিসপত্র দক্ষিণা সমস্ত মিলে দু হাজার টাকা খরচ আছে তারপরে কি আছে কি অনেক লোককে বংশে কারকে অপমৃত্যু হয় যে বিষ খেয়ে অ্যাক্সিডেন্ট করে এরকম করে ডেট করে তারকে ফলগুলো দী বিষ্ণুপাতপত্র অক্ষয়বট একটু প্রেসিরা চারা স্থানে কাজ হয় বিশেষ গল্প জন্যে আপনি আমার নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন আমার নম্বর আছে মোবাইল নম্বর আছে নাইন এইট ফাইভ টু এইট সেভেন এইট সিক্স ফাইভ ওয়ান জয় শ্রীহরি জয় জয় গয়াজি তীর্থ